Hey hello everyone, it's me Sajjad Y twenty one and welcome back to my YouTube channel. Guys, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওটা আমি সুকুনার অ্যানিমেশন বের করবো, যে অ্যানিমেশন ফ্রি ফায়ার ইতিহাসে সব থেকে লিজেন্ডারি এবং সব থেকে হাইপ একটা অ্যানিমেশন। সবার কাছেই ভালো লাগছে আমি জানি, আমার কাছেও অনেক ভালো লাগছে। চলো গাইস, আজকে এই অ্যানিমেশনটা বের করবো, দেখি কত কি ডায়মন্ড লাগতে পারে। Let's go. অ্যানিমেশনের ফার্স্ট বলে অ্যানিমেশন লুকটা গাইস মারাত্মক, পুরো দেখো গাইস কি লুক, সেই মারাত্মক একটা লুক দিতেছে। এই ফ্রি ফায়ার ইতিহাসে সব থেকে মারাত্মক লুক এইবারের অ্যানিমেশনটি দেখাবে। গাইস ফার্স্টে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, কি নয় যায় কালাচান, কালাচান নিতে হবে। কালাচান কোথায়, কালাচান কোথায়? না অলিভিয়া নিব না, না কালাচান নিতে হবে। কালাচান ক্যারেক্টারটা নিয়ে স্পিন মারলেই লাক ভালো হয়। এই যে কালাচান নিয়ে এন্ট্রিটা দেখালাম, চিকি চিকি ড্যান্স লো। ফার্স্ট স্পিনটা দেওয়া হয়েছে, ফার্স্ট স্পিনটা দেওয়া যাক। কোটা হবে খাবার পেটটা আর হচ্ছে পেটের খাবার আর হচ্ছে ইউএসপি স্ক্রিনটা রিমুভ করব। দেখি পেট এটা আর হচ্ছে প্যাট, এই যে এই দুইটা রিমুভ করবো। এই দুইটা রিমুভ করলে লাকটা ভালো হতে পারে, আমি যতটুকু জানতে পারছি ভালো হবেই। এটা আমার ট্রিক পার্সোনাল, তোমরা ইউজ করতে পারো। একটা স্পিন এখানে দিয়ে দিলাম, এইবার আরেকটা স্পিন, চার ডাউন একটা স্পিন, ফার্স্ট স্পিন কি দে কি দে না দিয়ে দে দিয়ে দে দিয়ে দে কি দূর যাক। ফার্স্ট স্পিন খারাপই হয়, সেকেন্ড স্পিন দেখা যাক। নয় ডায়মন্ড স্পিন দিয়ে দে না দিয়ে দে দিয়ে দে, এই আরে দিল না। তো এবার স্পিন দিয়ে গেলে না গাইস, উনচল্লিশ ডায়মন্ড স্পিন, আমার ডায়মন্ডগুলো বেঁচে যাবে পেয়ে গেলে। দিয়ে দিয়ে গেলে না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দিছে কেন? ও ভাই কেমনে ভাই, এত লিজেন্ডারি একটা অ্যানিমেশন কিভাবে দিল ভাই তিন স্পিনে? ভাই কে কে পাইছো ভাই কমেন্টে বইলো ভাই। আমি ভাই তিন স্পিনে পেয়ে গেছি ভাই, এখনো বেশি হইতেছে না, মনে হচ্ছে আমি স্বপ্নে আছি। ওরে ভাই কেমনে কি ভাই। চলো গাইস, কোনো কথা না বাড়িয়ে আমরা অ্যানিমেশনটা ইকুইপ করি। Let's go. O guys, তিন স্পিনে পাইছে, আমার ডায়মন্ডগুলো বেঁচে গেছে। ওরে ভাই এন্ট্রিটা যে জোস হইব তিন স্পিনে। গাইস ওরা দুরা কমেন্টসে জানো কে কত ডায়মন্ড লাগছে। ও পুরা লবি দিয়েছে ভাই, কি অন্ধকার করে দিয়েছে। ও জোস। সো এবার প্রোফাইল একটা এন্ট্রি নিই। ও ভাই কি ভিউ, সব থেকে ইতিহাসে সব থেকে লিজেন্ডারি ভাই এবারের ভিউ। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবারই ভালো লাগছে আমি জানি, কারণ তিন স্পিনে পেয়েছি, এটা অনেক অবাককর। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটাই সাবস্ক্রাইব করুন, লাগবে না বেশি, একটাই করুন আপনি। আপনার এক সাবস্ক্রাইব থেকে আস্তে আস্তে অনেক হবে। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।